হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, গুড আফটারনুন, সবগুলো একসাথে বলছি। হয়ে পড়েছি রেডি, বুঝতেই পারছো আমাকে দেখে। যাচ্ছি এখন আবার সেই সায়নীর বাড়িতে। অনেকটা লেট হয়ে গেছে, অনেক সকালবেলা যাওয়ার ছিল, কিন্তু কি করব, আমার বাড়িতেও এদিকে মিস্ত্রিরা কাজ করছে, মারও শরীর খারাপ, সব দিকটা আর কি সামলাতে গিয়ে আমি নিজেই টালমাটাল খেয়ে যাচ্ছি। তো যাই হোক, হয়ে পড়েছি রেডি। এদিকে ওর বৃদ্ধির কাজ শুরু হয়ে গেছে, গায়ে হলুদ এখনই হবে। প্রচণ্ড চিৎকার করছে আমার ওপরে, তুই এখন আসিসনি, কখন আসবি, আমার গায়ে হলুদের শুরু হওয়ার আগে যদি না এসেছিস তাহলে দেখবি। মানে যাই হোক, আমি এখন তাড়াতাড়ি করে দৌড়চ্ছি ওর ওখানে, তো পৌঁছোই তাড়াতাড়ি করে। এবার তারপরে ওখানে কি কি মজা হচ্ছে না হচ্ছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। এখন বেরিয়ে দেখছি গাড়িতে হাওয়া কম আছে, দিতে চলে এসছে এখন একটু হাওয়া। হাওয়াটা ভরেই তারপরে আবার যাবো। বলে না, যত তাড়াহুড়ো থাকে তখন ততটা বেশি লেট হয় বা সব কিছু, তো সেটাই হয়ে গেছে বিষয়। তাড়াহুড়োর মুহূর্তে তখন ততটাই বেশি লেট হচ্ছে। যাই হোক, এখন তাড়াতাড়ি করে হাওয়া ভরে নিয়ে যাওয়া যাক। হ্যাঁ, দেখ लीजिए ना कि इसमें कितना है, भर दीजिए ना। তো হাওয়াটা ভরে নিয়ে তারপরে আবার তাড়াতাড়ি করে করবো, কারণ এটাও ইম্পর্টেন্ট, কিছু করার নেই, তো করে তারপরে যাচ্ছি।
আমি পৌঁছে দেখি অলরেডি ওর আশীর্বাদের কাজ শুরু হয়ে গেছে। মানে ওর শ্বশুরবাড়ি থেকে সবাই এসছে, এসে সব আশীর্বাদ করছে। অ্যাকচুয়ালি এদিকে আশীর্বাদের কাজটা বিয়ের দিনকেই রাখা হয়েছিল, আলাদা করে কোনো আশীর্বাদের দিন রাখা হয়েছিল না। তো বিয়ের দিনকেই বিয়ের সকালবেলাটায় আর কি, গায়ে হলুদের আগেই এখানে আশীর্বাদ পর্ব চলছিল। তো এই আশীর্বাদের পর্বটা হয়ে গেলে পরেই তারপরে যেটা হবে সেটা হচ্ছে গিয়ে গায়ে হলুদের পর্বটা শুরু হবে। তো এক এক করে ওর পিসে মশাই আরও কারা কারা ছিলেন আর কি, তারা সবাই আশীর্বাদ করছিলেন। আমি অত সবাইকে চিনি না, তো যাই হোক, তোমরা দেখতে থাকো এই আশীর্বাদের পর্বটা, তারপরে আবার গায়ে হলুদের পর্বটা হবে।
তো এইভাবেই আশীর্বাদের পর্ব শেষ হলো আর কি। তো চলো এরপরে দেখাচ্ছি তোমাদের গায়ে হলুদের পর্ব।